ওং শন শনিশ্চরায় নমঃ। নমস্কার। আজকের রাশিফলের উপায় করুন, আপনাদের দিনটি শুভ বানান। আজ পনেরোই জুন শনিবার। আজকের তিথি আজ জ্যৈষ্ঠী শুক্লপক্ষ নবমী তিথি। আজকের রাহুকাল সময় সকাল আটটা একচল্লিশ মিনিটে আরম্ভ হবে, দশটা একচল্লিশ মিনিট পর্যন্ত থাকবে। এই সময় কোনো শুভ কাজ করবেন না। আজকের অভিজিৎ সময় শুভ সময় এগারোটা উনচল্লিশ মিনিট আরম্ভ হবে, বারোটা চৌত্রিশ মিনিট পর্যন্ত থাকবে। এই সময় যে কোনো শুভ কাজ করতে পারেন। মেষ থেকে মীন রাশি রাশিফল। সর্বপ্রথম রাশি মেষ রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে ওং শন শনিশ্চরায় নমঃ এই মন্ত্রটি একশো আটবার জপ করুন, আপনার দিনটি শুভ হবে। বৃষ রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে সকাল সকাল চান স্নান করে পাকুড় গাছে জল দিন, আপনার দিনটি শুভ হবে। মিথুন রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে দরকারি ব্যক্তিকে কালো তিল দান করুন, আপনার দিনটি শুভ হবে। কর্কট রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে ভগবান হনুমানের পূজা পাঠ করুন। রাত্রি নটার পর সুন্দরকাণ্ড পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে। সিংহ রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে কোনো দরকারি ব্যক্তিকে কালো কাপড় দান করুন, আপনার দিনটি শুভ হবে। কন্যা রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে চামেলির তেলের প্রদীপ ভগবান হনুমানের সামনে জ্বালান, বনবানর স্রোত পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে। তুলা রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে কালো কুকুরকে রুটি খাওয়ান, আপনার দিনটি শুভ হবে। বৃশ্চিক রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে পাকুড় গাছের নিচে চারমুখী প্রদীপ সর্ষে তেলের জ্বালান, আপনার দিনটি শুভ হবে।
ধনুরাশির ব্যক্তি আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে হনুমান চল্লিশা তিনবার পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে। মকর রাশির ব্যক্তি আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে সর্ষে তেল শনি মন্দিরে দান করুন, আপনার দিনটি শুভ হবে। কুম্ভ রাশির ব্যক্তি আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে ভগবান হনুমানের পূজা পাঠ করুন, সুন্দরকাণ্ড পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে। মীন রাশির ব্যক্তি আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে ক্ষুধার্ত ব্যক্তিকে ভোজন করান, দক্ষিণা দেন, আপনার দিনটি শুভ হবে।